Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা সিরিয়াস এবং ইম্পর্টেন্ট ইস্যুকে নিয়ে কথা বলবো, যে বিষয়টা কিন্তু বেশ কয়েকদিন ধরে আমরা কিন্তু দেখছি যবে থেকে তুফান আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে মুক্তি পেয়েছে। তুফান মুক্তি পাওয়ার পর থেকে দেখুন, বিষয়টা হচ্ছে প্রত্যেকের প্রত্যেকের ভিন্ন ভিন্ন কিন্তু মতামত থাকে এবং আমার একটা ভিন্ন মতামত ছিল তুফানকে নিয়ে এবং তুফানের আমিও খানিকটা দিক কিন্তু নেগেটিভ নিয়ে কথা বলেছি, কপি করেছে, এটা অবশ্যই বাস্তব কথা, এটা কপির পোর্শন ছিল। আমাদের ইন্ডিয়ান বিভিন্ন সিনেমার কপি কিন্তু অপশান মানে থেকে একটা ঝাপা হয়েছে, এটা কিন্তু অপশান আমরা দেখেছি, এটা বাস্তব কথা। কিন্তু তা বলে আমাদের এখানে কলকাতাতে ওয়েস্ট বেঙ্গলে তুফান চলছে না, তুফানের বক্স অফিস কালেকশনস খুবই খারাপ এবং গতকাল সানডে ছিল এবং গতকাল আমরা এটা আশা করছিলাম যে তুফান হয়তো ভালো একটা কিন্তু বিজনেস করবে, আলটিমেটলি তুফান কিন্তু ভালো বিজনেস করতে পারেনি। তো তুফান এখানে ভালো চলছে না, ভালো বিজনেস করছে না, ইন্টারন্যাশনালি ব্লকবাস্টার হয়ে গেছে এমনটা ডিক্লেয়ার করা হয়েছে এবং আমি কিন্তু কথা বলেছি এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে। এবং তারপরে ওপার বাংলাতে বাংলাদেশে তুফান একটা হিউজ লেভেলে কালেকশনস করছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে চলছে না বা আমাদের কলকাতাতে চলছে না মানে আমাদের এখানকার অডিয়েন্স কমার্শিয়াল সিনেমা বোঝে না, কমার্শিয়াল সিনেমা দেখে না, আমাদের এখানকার অডিয়েন্স সিরিয়াল দেখে। এই বক্তব্যগুলো কিন্তু মেনে নেওয়াটা ঠিক নয়, মেনে নেওয়া যাবে না এক্স্যাক্টলি। বিষয়টা হচ্ছে এইটা। তার কারণটা হচ্ছে যে আমাদের এইখানে যদি commercial main stream commercial cinema না চলতো তাহলে জওয়ান, পাঠান এই সিনেমাগুলো একটা হিউজ লেভেলে কালেকশনস করতো না আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে। আমাদের এখানে যদি আমাদের মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমা না চলতো তাহলে পুষ্পা টুকে বাংলাতে ডাব করে কিন্তু এখানে মুক্তি দেওয়া হতো না বা হচ্ছে না, এখনও পুষ্পা টু যদিও মুক্তি পায়নি। বা আমাদের কান্তারা পার্ট টু বলি, সেটাও কিন্তু আমাদের বাংলাতেও কিন্তু মানে মুক্তি পাবে। এবং বিভিন্ন জায়গার অডিয়েন্স এটা বুঝে গেছে, মানে বিভিন্ন জায়গার সাউথের প্রোডাকশন হাউস এটা কিন্তু মোটামুটি বুঝে গেছে যে আমাদের বাংলায় একটা হিউজ লেভেলের মার্কেট আছে, সেই লেভেলে কন্টেন্ট তৈরি করতে হবে, সেই লেভেলের মার্কেটটাকে ওপেন করতে হবে। এটাই হচ্ছে মেনলি বিষয়পত্র। আমাদের এখানকার অডিয়েন্স এত মানে কন্টেন্ট কনজিউম করে, সেটা আমি নেটফ্লিক্স বলো বা আমাদের যা ওটিটি প্ল্যাটফর্মস আছে সেখান থেকে যা কনজিউম করে, সেই বিষয়গুলোকে নিয়ে না ভেবে না কথা বলে এরা উল্টো পাল্টা মন্তব্য করে দেওয়াটা আমার মনে হয় যে একদমই ঠিক কাজ হয়নি।
এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এখানে দেবদাকে নিয়ে, জিৎদাকে নিয়ে নোংরা নোংরা কথাবার্তা বলা হচ্ছে, এই বিষয়টাকে এই এই বিষয়টা হওয়াটা উচিত নয়। মানে ওপার বাংলাতে শাকিব খানের একটা হিউজ লেভেল স্টারডাম আছে এবং আমরা কথাবার্তা বলছি, এটা ঠিক ঠিক কথা, ঠিক আছে। এবং আমাদের কলকাতাতে শাকিব খানকে কজন চেনে বা আমাদের ওয়েস্ট বেঙ্গলে শাকিব খানকে কজন চেনে, এটাই হচ্ছে মেনলি বিষয়পত্র। আমাদের এখানকার কাউকে ছোট করে, কাউকে অসম্মান করে অন্য কাউকে বড় করাটা আমার মনে হয় যে এক একটা বুদ্ধিমত্তার পরিচয় নয় বা এটা ঠিক নয়। সবাইকে সম্মান করাটা কিন্তু উচিত। এবং এই ধরনের বক্তব্য যারা করছে তারা বিভিন্ন আমাদের বাংলা সিনেমা সেই সময় থেকে, সেটা আমি সব থেকে বড় এক্সাম্পল দেবো জিৎদার সাথী, তখনকার দিনে কত কালেকশনস করেছিল, চ্যালেঞ্জ বলো বা বস বলো, প্রাক্তন বলো বা অ্যামাজন অভিযান বলো, এই সিনেমাগুলো কত বক্স অফিস কালেকশনস করেছিল, কারোর আইডিয়া আছে? কেউ জানে? আমার তো মনে হয় জানে না। জানলে এই সমস্ত বক্তব্যগুলো কিন্তু করতো না। এবং গত বছর রিলিজ হওয়া, সেটা আমি সুড়ঙ্গ বলি বা হাওয়া বলি, সেটাও তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে চলেনি। সেটা তো একটা মাস কমার্শিয়াল সিনেমা ছিল না, সেটা তো একটা কন্টেন্ট ওরিয়েন্টেড প্রজেক্ট কিন্তু ছিল, সেটা রাইয়ান রাফেরই কিন্তু প্রজেক্ট ছিল। তো এই বিষয়গুলোকে নিয়ে কিন্তু ভাবাটা দরকার এবং উল্টো পাল্টা মন্তব্য, উল্টো পাল্টা বক্তব্য করে দেওয়াটা আমার মনে হচ্ছে ঠিক ঠিক নয়। এবং এই বিষয়টাকে আমি কিন্তু তীব্র প্রতিবাদ করলাম। আপাতত ভিডিওটি এইটুকুতেই আমি শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।